গাঁঠি কচু বা কচুমুখী রেসিপি তো সবাই অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে থাকে। নমস্কার বন্ধুরা, মিষ্টিমন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি ইউনিক স্বাদের এবং এক স্পেশালভাবে কচুমুখির এক ডেলিশিয়াস রেসিপি নিয়ে, যেটা এতটাই টেস্ট হয় যে যারা খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটা লুচির সাথেও লাগবে ডেলিশিয়াস। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা গাঁঠি কচু। এইবার গাঁঠি কচুর খোসাগুলোকে বেশ ভালোভাবে ছুলে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরি দিয়ে এবার প্রত্যেকটা গাঁঠি কচুর খোসাগুলো ছুলে নেব খুব সাবধানে, কারণ গাঁঠি কচুতে অনেক থাকে র্যাফাইডস, যেগুলো মুখের মধ্যে গেলে কিন্তু মুখ গলা সব চুলকাতে শুরু করবে। তার জন্য খুব ভালোভাবে খোসাগুলো তুলে নিতে হবে। তাহলে গাঁঠি কচুর খোসাগুলো তুলে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বেশ ভালোভাবে গাঁঠি কচুগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে আমি আমার যেরকম রেসিপির জন্য দরকার সেভাবেই কিন্তু গাঁঠি কচু এখানে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। যারা গলা চুলকানোর ভয়ে কচু খেতে চাও না, তাদের জন্য আজকে রইবে এক স্পেশালভাবে টিপস, যারা সহজেই ওই টিপসগুলো মেনে নিয়ে এই কচুমুখিটা রান্না করে নিতে পারো। আমি আজকের কচুমুখি সেদ্ধ না করেই কিন্তু রেসিপিটি বানাবো। তাই প্রথমেই আমি এখানে এক বাটি জল গরম করে নিয়েছি এবং ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি কচুমুখি। কচুর মধ্যে র্যাফাইডসগুলো থাকে, এই গরম জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু র্যাফাইডসগুলো অনেকটাই মরে যায়, যার ফলে আর চুলকানোর গলা চান্স থাকে না। পনেরো মিনিট বাদে আমি এবার কচুগুলোকে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার এই কচুর মধ্যে দিয়ে দেব কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমেই দিয়ে দিলাম হলদি পাউডার, ওয়ান ফোর টিস্পুন হলদি পাউডার দিলাম, ওয়ান ফোর টিস্পুন দিলাম লাল লঙ্কা পাউডার। ঝালটা কম বেশি তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী করে নেবে। এইবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এই রসটা দেওয়ার ফলেও কিন্তু কচুটা আর চুলকাবে না। এবার লেবু রসটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সর্ষের তেল দিয়ে দিলাম।
সব কিছু এবার দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এইভাবে সমস্ত কিছু যদি মিশিয়ে রান্নাটা করা যায় টেস্ট কিন্তু অনেকটা ভালো আসে। যেহেতু কচু অনেকটা পিচ্ছিল হয় তাই এখানে দিয়ে দিলাম বেসন। বেসনটা দিলে কচুর মধ্যে পিচ্ছিল ভাবটা কিন্তু আর থাকে না। এইবার হাতের সাহায্যে বেশ ভালোভাবে সমস্ত মশলাগুলোর সাথে কচুমুখিগুলো ভালো করে মিশিয়ে নেব।
ভালোভাবে এই কচুটা সব কিছুর সাথে মেশানো হয়ে গেছে। এবারে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। রেসিপিটি পুরোটাই কিন্তু করব সর্ষের তেলে। কচুমুখির এই রেসিপিটা সর্ষের তেলে করলে টেস্ট কিন্তু ভালো হবে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে মেখে রাখা সমস্ত মশলা দিয়ে কচুমুখিগুলো দিয়ে দিলাম। এবারে হাতা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে কচুমুখিটা ভেজে নিতে হবে। সেদ্ধ করে যারা ভাবো রান্না না করলে কচুটা সেদ্ধ হয় না, খেতে ভালো হয় না, তারা কিন্তু খুবই ভুল ধারণাতে আছো। এইভাবেও কিন্তু সেদ্ধ না করে ভেজে কিন্তু খুবই ডেলিশিয়াসভাবে কচুমুখিটা রান্না করা যেতেই পারে। দেখতেই পাচ্ছ একটু আমি এখানে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে আবারও একটা হাতা দিয়ে বেশ ভালোভাবে কচুমুখিটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে আবারও একটু আমি ঢাকা দিয়ে রেখে দেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ভালোভাবে কচুমুখিটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও দু থেকে তিন চামচ সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা কেটে দিলাম আর দিলাম কালো জিরে। এবারে ফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে একটা সুন্দর মিষ্টি স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। যে যেমন মশলা খাবে সে কিন্তু সেই অনুযায়ী মশলাগুলো ইউজ করবে। এবারে এখানে পেঁয়াজটা দেওয়ার পরে বেশ ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তবে খুব বেশি এখানে পেঁয়াজটা ভাজার কিন্তু দরকার নেই। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। এবারে পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। প্রথমেই বলেছি যে যেমন ঝাল খাবে সে কিন্তু সেই অনুযায়ী লঙ্কাটা ইউজ করবে। ভালো করে টাইম নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, না হলে মশলার মধ্যে যে কাঁচা স্মেল থাকে সেটা তরকারিতে কিন্তু ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং টমেটোর পেস্ট।
আবারও বেশ ভালোভাবে সমস্ত পেস্টটা দেওয়ার পরে কষিয়ে নেব। আমি এখানে আমিষভাবে রান্নাটা করছি, তোমরা চাইলে সম্পূর্ণ নিরামিষভাবেও কিন্তু রসুন এবং পেঁয়াজ বাদ দিয়ে রান্নাটা করতে পারো। বন্ধুরা, দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি পাউডার আর একটু খুব কম পরিমাণে দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার। কাশ্মীরি লঙ্কা পাউডারটা কিন্তু অপশনাল, একটু কালারটা ভালো লাগবে তার জন্য এখানে ইউজ করেছি, তোমাদের পছন্দ না হলে স্কিপ করতে পারো। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাউডার। সমস্ত মশলার পরিমাপটা কিন্তু তোমরা তোমাদের কচুর অ্যামাউন্ট অনুযায়ী নিও। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা, গোটা জিরে, গোটা ধনিয়া, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা শুকনো কড়াইতে ভেজে আমি পাউডার বানিয়ে রেখেছি, ওটা এবার দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে বেশ ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আগের থেকে অনেকটা কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো একটা গোটা। আগে আমি একটা টমেটো পেস্ট বানিয়েছিলাম, আবার একটা টমেটো দিলাম। তোমরা যদি পুরোটাই টমেটো পেস্ট দিয়ে করতে চাও সেটা করতে পারো, আমি আমার মতো করে বানাচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করো। এইবার এখানে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এই দইটা দেওয়ার ফলেও কিন্তু কচুটা একদম কিন্তু চুলকাবে না, তাই পুরো টিপসগুলো কিন্তু ফলো করলে কচুমুখী যারা খেলে ভাবো গলা চুলকায় তাদের কিন্তু আর চুলকানোর সম্ভাবনা থাকবে না। গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে টক দইটা দেওয়ার ফলে আবারও মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে মশলাটা এবারে ঢাকা খুলে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা কচুমুখী দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি যে একটা আলু নিয়েছিলাম সেটাও কিন্তু কচুমুখির সাথে ভেজে নিয়েছি। এবারে সমস্ত কচুমুখিগুলো এবং আলুটা মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু টাইম নিয়ে কষাতে হবে। কোনো রান্না একটু ভালো করে কষালে কিন্তু রান্নার টেস্ট অনেকটা ভালো আসে। ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে মশলাটা কচুর সাথে মিশে গিয়ে একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এখানে মশলা ধোয়া জলের সাথে উষ্ণ গরম জল মিশিয়ে আমি এখানে জলটা দিয়ে দিলাম। যেহেতু কচুটা সেদ্ধ হয়নি তাই একটু বেশি পরিমাণে জল এখানে দিতে হবে। তবে কচুটা যখন ভেজে নিয়েছি তখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখানে আমি প্রায় দেড় কাপ জল ইউজ করলাম। জলটা এবার ভালোভাবে হাতা দিয়ে দেওয়া দিয়ে কচুটার সাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে প্রায় আমি এখানে সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কচুটা কিন্তু এবার আগের থেকে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে কেটে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কচুটা বেশ ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেশ ভালোভাবে কচুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেব একটু টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, তবে কচুমুখির এই রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে ভালো লাগে। চিনিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দেব একটু ভাজা গুঁড়ো মশলা। এখানে আমি শুকনো কড়াইতে ভাজা গুঁড়ো মশলা করে রেখেছি নেড়ে, যেমন গোটা ধনিয়া, গোটা জিরা, গোটা গরম মশলা সব একসাথে শুকনো লঙ্কা কড়াইতে নেড়ে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। যেহেতু জলটা এখানে ইউজ করা হয়েছে আর কচুটা মাখার সময় লবণ দিয়েছিলাম, তাই এখন কিন্তু আমার একটু লবণ লাগবে, তাই এখানে সেই অনুযায়ী স্বাদ মতো এখানে দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব শেষে এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে শেষ পর্যায়ে। দেখতেই পাচ্ছ ঝোলটা একদমই কিন্তু কমে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু এরকমই মাখো মাখো করলে তবেই রান্নার টেস্টটা অনেকটা ভালো আসে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাসের ভলিউম অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে ফ্লেভারটাও ভালোই আসে এবং গলাটাও চুলকাবে না। এবারে কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব আর একটু হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি।
গাঁটি কচুর এক ডেলিশিয়াস রেসিপি একদম রেডি, সার্ভ করে নিচ্ছি। যারা চুলকানোর ভয়ে গলা খাও না কচুমুখী বা গাঁটি কচু, অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে এবং টিপসগুলো ফলো করে বাড়িতে বানিয়ে দেখো, একদম কিন্তু গলা চুলকানোর সম্ভাবনা থাকবে না। আমার আজকের রেসিপি এবং টিপসগুলো ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং পুরনো এবং নতুন বন্ধু সবাই আমার চ্যানেলের পাশে থেকে যেও। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গেই থেকো। তাহলে আজকের মতো টাটা।